হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও একটা লাইভে। সো একটু আগে আমাদের Sapphire এর দুইটা সিলেক্টিভ কোয়ার্স, খুব সুন্দর দুটো কোয়ার্স এসেছিল, সেই দুইটা লাইভ হয়েছে আলহামদুলিল্লাহ। যত কপিজ আমি এনেছিলাম, মানে এনেছিলাম বলতে কি প্রথম লটে যে কয় কপিজ আমাদের কাছে এসেছিল সবই আপনারা নিয়ে শেষ করে ফেলেছেন, অল সোল্ড আউট। কোয়ার্স আবার কবে আসবে? ইনশাল্লাহ আসবে আপু। সো যখন যেটা আসছে তখন সেটারে আমি লাইভ করে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে কি করতে হবে বলেন তো? আর হচ্ছে গিয়ে এখন ব্যাক টু ব্যাক আমি বেশ কয়েকটা শাড়ি লাইভ করবো। সো প্রথমে শুরু করছি একটা খুবই সুন্দর paper silk saree নিয়ে। এটা হচ্ছে আমাদের একটা সিলেক্টিভ paper silk saree. এটা মনে হয় 6-7 মাস আরো একটু আগেও হতে পারে যে এই আগে আমরা আনতে পেরেছিলাম। সেটার মনে হয় দুইটা কালার টোন ছিল, একটা হচ্ছে অফ হোয়াইটের উপরে কালো, আর একটা হচ্ছে কালোর উপরে মাল্টি কালার। দুইটাই খুবই খুবই সুন্দর ছিল। সো তার মধ্যে অফ হোয়াইটের মধ্যে কালোটা মনে হয় দুইবার রিস্টক হয়েছে, বাট এটা আমরা এই যে এতদিন পরে আবারও রিস্টক করতে পারলাম। শাড়িটা অদ্ভুত সুন্দর, খুবই সুন্দর শাড়ি। সো আমার কাছে মনে হলো যেহেতু এসছে আগে দেখিয়ে দিই। অলরেডি এটা আমরা নিশাত আন্টির, তুমি অনেক সুন্দর, okay thank you so much আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, অল গুড। সো যেটা আমি বলছিলাম যে নিশাত আন্টি এটা পড়ার খুব সুন্দর আমাদের কাছে ছবি ছিল। সো আমরা নিশাত আন্টির ছবিটা অলরেডি পাবলিশ করে দিয়েছিলাম এবং নিশাত আন্টির ছবি দেখে যারা অলরেডি বুঝতে পেরেছেন তারা তো নিয়েই নিয়েছেন। আচ্ছা, এরপরে কি হয়েছে, এরপরে আমাদের কাছে অল্প আরো কিছু স্টক আছে, সো আমি এই জন্য পরে চলে আসলাম লাইভে। সো যাদের এটা বুঝতে পেরেছেন বা এটা স্ক্রিনশট নেওয়া ছিল যে পরবর্তীতে কখনো যদি শাড়ি আসে ইনশাল্লাহ নিব। সুখবর হচ্ছে শাড়িগুলো ছিল একদম শুরুর দিকে যখন পিওর paper silk এসেছিল 5800, তারপর হচ্ছে 5500, আর এই লটে আপু আপনারা এটা পেয়ে যাচ্ছেন 5200 টাকা। আমি সবসময় বলি যদি আমার কখনো কোনো ক্যারিং চার্জ বা কোনো কিছুতে আমার কোনো কমিশন পড়ে বা আমি কোনো ডিসকাউন্ট পাই, সেটা অবশ্যই আপনারা অ্যাজ এ বায়ার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, কাঞ্জি আর গাদোয়াল আসবে কি? গাদোয়াল এসছে, কাঞ্জিও আসছে। সো অল্প অল্প করে আসছে আপু, সবই ঈদের স্টক। হ্যাঁ, ঈদের জন্য সুন্দর সুন্দর শাড়ি আমি সিলেক্ট করে রেখেছিলাম, সো ওগুলাই আসতে শুরু করেছে। সো আল্লাহ, প্রতিবার কাপড় খুলে নাক আমার চুলকাতে থাকে।
তো সুন্দর যেই কালো শাড়িটা এখন আমি পরে আছি, সুন্দর একটা পেপার সিল্ক কালো শাড়ি, একদম পিওর পেপার সিল্কের মধ্যে শাড়িগুলো পরলে খুবই সুন্দর লাগে। এবং এই শাড়িগুলো না একটু ট্রেন্ডি শাড়ি হওয়াতে দেখেন আমি গদবাঁধা যেই টাইপের জুয়েলারি আমি পরি সেই টাইপের জুয়েলারি আমি ক্যারি করি না। একটা সুন্দর আমি একটা পার্লের জুয়েলারি, এখানে একটা ফুল দেয়া, যেহেতু শাড়িটার মধ্যে ফুল আছে, আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের জুয়েলারি। সো আমি একটা ফ্যাশন জুয়েলারির সাথে এটা ক্যারি করছি। দেখেন কি আমার নিজের কাছে খুবই ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে আমার নিজের কাছে বলার বাইরে। হ্যাঁ, সো আমি আমি আমার সত্যি নিজের কাছে নিজেকে দেখতে খুব ভালো লাগছে। সো যে শাড়িটা আমি পরেছি এটার সাথে ব্লাউজ পিসটা, এটার সাথে একটা পুরোটা একদম ফ্লোরাল প্রিন্টের ছোট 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 ফুলের একটা ফ্লোরাল প্রিন্টের ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা খুবই সুন্দর, এটার মধ্যে আবার ট্যাসেল করা আছে শাড়িটার মধ্যে। অল ওভার শাড়িটা হচ্ছে গিয়ে আপনার কি করা বলেন তো, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট টাইপের ফ্লোরাল করা আছে। খুবই সুন্দর পেপার সিল্কের ফ্লোরাল শাড়িগুলো, এগুলো পরলে সুন্দর লাগে খুবই। আর এই ধরনের শাড়িগুলোর সাথে একটু দেখা যাচ্ছে একটু ট্রেন্ডি টাইপের আউটলুক হচ্ছে কি ক্রিয়েট করা যায়। সো আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি, যার লাগবে এখন নিয়ে নেবেন। হ্যাঁ, ওয়াও, লুকিং লুকিং গর্জিয়াস টুম্পা আপু, thank you so much. আচ্ছা আপু তোমাকে অনেক মিস করি, মিস you. ওকে ঠিক আছে, দোয়া রেখেন। টুম্পা জয়পুরি, টুম্পা আপু জয়পুরি লাগবে, শোরুমে আছে? হ্যাঁ আছে। আচ্ছা okay, so thank you so much. হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপু আপনি জানেন আমার বয়স কত? সো আমাকে দেখতে ওল্ড লাগবে, এটাই স্বাভাবিক। মানে এটা কোথাও রুলস আছে যে বয়স ওল্ড হলে লাইভ করা যাবে না? সো আমি একজন অন্টারপ্রেনার, আমার মাশাআল্লাহ দিলে ঢাকা শহরে তিনটা শোরুম, তিনটা শোরুমে অনেকগুলো স্টাফস, প্লাস হচ্ছে গিয়ে আমাদের অফিস আছে, অফিসে অনেক staffs. I have to do lot of meeting all over the day. I have to look after my family. I have to cook. I have to run business. So I will look tired. I will getting old day by day. এটাই স্বাভাবিক। মানে এরকম কোথাও কোনো কিছু আছে যে বয়স্ক হলে বয়স বাড়লে লাইভ করা যাবে না? আমি বুড়ি থুরথুরি হলেও যদি আমি গয়না বাক্সে থাকি আপু, ইনশাল্লাহ I will do the live. আমার লাইভ আমি নিজেই করতে পছন্দ করব। So I am not a young kid, I am not a নিব্বা নিব্বি। So আমাকে দেখতে ইয়াং লাগবে না, এটাই স্বাভাবিক। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ভিডিও আর কথা আগাপিছা হচ্ছে, এরকম হচ্ছে। আচ্ছা দিলারা পারভিন আপু, জুয়েলারি আপু অল্প কিছু আপুর মনে হয় বাকি আছে ডেলিভারি, সো তাদেরও ডেলিভারি মনে হয় খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তারপর স্পেশালি আমি আপনার আইডিটা চেক করে দেবো, দিলারা পারভিন, দিলারা পারভিন আমি চেক করে দেবো। আচ্ছা একটু দেখো তো ভিডিও আর সাউন্ডে কি আগাপিছা হচ্ছে কিনা। আচ্ছা আমাকে একটু জানান তো আপনারা যারা দেখছেন, ঝামেলা হচ্ছে কিনা।
খুলে দেন।
ঠিক আছে, হ্যাঁ আগাপিছা হচ্ছে তো না,
সারা দিছি, সারা দিছি, নেটওয়ার্ক
আগাপিছা হচ্ছে।
You always beautiful whatever your age, love you. Exactly, they are just frustrated. I don't know, মানে আমি জানি না আপু। আপনি যদি আমাকে এখন মনে করেন যে আমি বারিশা হক, ভাই না, আমি নিত্য নতুন নতুন রূপে আমি আসতে পারবো না। I am sorry, I am an entrepreneur, I am not a brand promoter. হ্যাঁ, আমি পেইড প্রমোশনের কাজ করি না যে মানে সেজে গুজে। আপু, I have to do a lot of work. এর মাঝখানেও যে আমি রেডি হয়ে আসতে পারতেছি না, এতটুকু রেডি হয়ে আমি সবসময় আসি। আমি আসলে খুব বেশি অগোছালো হয়েও লাইভে আসি না, এতটুকু টিপটপ আমি হয়ে আসি, অনেক বেশি সাজুগুজু না করলেও। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you so much. আচ্ছা, তো এখন কি করতে হবে বলেন তো? আগে পিছা। আচ্ছা না, ঠিক আছে, এখন লিখছে যে সবাই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি দেখাই আপু, এরপরে আমি মাশরু শাড়ির লাইভ করবো, মাশরুর পরে আমি হচ্ছে গিয়ে মাসলিন ডিজাইনার শাড়ির লাইভ করবো। সো অনেকগুলো কাজ হাতে রেখেছি। আচ্ছা, যে বলেছে সে সারা জীবন যুবতী থেকে যাবে, তাই কথাটা মেবি আপু, আমি জানি না। আমি একটা কথা বলি, একটা অনেস্টলি কথা বলি, মানে এটা কোনো রাগ করে না, কোনো কিছু না, মানে getting old or getting by your age, this is মানে not a shame to me. আমার কাছে মনে হয় আমরা মানুষ, আমাদের বয়স বাড়ছে এভরি ডে, মানে আমাদের এভরিডে তো আমাদের বয়সের সাথে মানে কাউন্ট হচ্ছে না ডে গুলো। সো এগুলো হচ্ছে, এটা আমার কাছে কখনো ইয়া লাগে না যে মানে না আমি বয়স্ক হয়ে যাচ্ছি, আমার বয়স লুকাইতে হবে। নো, কেন লুকাইতে হবে? আমি খুব প্রাউডলি বলি যে I am in my middle age, আমি এখন মিড থার্টিজে আমার। সো আমার কাছে এটা আমি মিড থার্টিজ থেকে আমি ফর্টিজে চলে যাবো, this is very normal. আমার বাচ্চা বড় হচ্ছে, আমার বাচ্চা is about to get 10 years. So আমি একটা 10 বছর ছেলে বাচ্চার মা, আর কত, আর 15 বছর পরে দেখা যাবে যে আমার ছেলের জন্য আমি বউ খুঁজতেছি। হ্যাঁ, তোমার সৌন্দর্য তোমার শত্রু, অনেকের এটা খুব ট্রু, মানে sometimes beauty is your enemy, biggest enemy, that is true. যাক, আবার দেখেন কথাটা লিখছে কি করে জানেন, নর্মালি কমেন্ট করে স্মল লেটারে না, এই কথাটা লিখছে একদম ক্যাপিটাল লেটারে, যাতে আমার চোখে পড়ে। I get মানে ডিসকারেজ। না আপু, আমি মোটেও ডিসকারেজ হব না। আমি ডিসকারেজ হইলে আমি পরশুদিন একদম উইদাউট মেকআপ আমি লাইভে আসি, জাস্ট একটা লিপস্টিক দিয়ে। হ্যাঁ, I am happy getting, exactly Nishat aunty, you are my idol in such cases, trust me, you carry your age so well, মাশাল্লাহ। আমি কখনো আপনাকে দেখিনি, আপনি খুব প্রাউডলি বলেন যে I am 70 years old, এবং আপনি 70 ইয়ার্স ওল্ডেও the way you look, এই জিনিসটাকে আপনি যেভাবে ফ্লন্ট করেন, আমি সত্যি কিন্তু খুব পছন্দ, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আচ্ছা, so thank you so much. হ্যাঁ, thank you so much আপু। যাই হোক, যেটাই বলেন, মানে এটাই আমি, আমার বয়স হচ্ছে আপু, আমাকে বয়স্ক লাগবে দেখতে, এটাই স্বাভাবিক। আচ্ছা, সাউন্ড মিলছে না, এটা অনেকেরই প্রবলেম হচ্ছে। এখন আমি কি করব বলেন তো, কি করব এখন? লাইভ কেটে আসবো? হ্যাঁ, লাইভ কেটে আসবো না কি করবো বলেন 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 বলেন। না লাইভ না কেটে আসি, হ্যাঁ লাইভ না কেটে আসি, জাস্ট শাড়িটা খুব সুন্দর করে তাড়াতাড়ি করে দেখাই দিই। এমনি তো আমি মাশরুর জন্য আমি আলাদা আমি মাশরু শাড়ি, মাশরুর লাইভ আমি মাশরু পরেই করতে চাই এবং মাশরু দিয়ে আমি লাইভ করব। আচ্ছা ঠিক আছে চলেন। সো মাত্র 5200 টাকা আপু পেয়ে যাচ্ছেন। নিশাত আন্টিটা সবাই কিনছিল 5500 টাকা করে। সো সুন্দর করে এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 5200 টাকা। এবারে লটে আপু যতটুকু আমার বেনিফিট হয়েছে এই ক্যারিং চার্জে, সেই বেনিফিটটুকু আমি পুরোটাই আপনাদেরকে দিয়ে দিলাম। সো কি বলে পেপার সিল্কের এই সুন্দর শাড়িটা নিশাত আন্টি জানে যে শাড়িটা পরলে কি সুন্দর লাগে। এটার সাথে ব্লাউজ পিসটা আমি দেখাবো। এই শাড়িগুলো প্রচন্ড স্মার্ট এবং আমি যেটা বললাম যে সবসময় আসলে আমরা traditional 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 look carry করতে করতে অনেক সময় মনে হয় না যে একটু ট্রেন্ডি টাইপের লুক ক্যারি করে, যেমন আজকে আমি এরকম একটা পার্লের মালার সাথে পরেছি, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। হ্যাঁ আমার কাছে খুবই ভালো লাগছে honestly, to be very honest. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে সুন্দর পেপার সিল্কের ব্ল্যাক কালারের ফ্লোরাল শাড়িটা 5200 টাকা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো খুবই সুন্দর করে অল ওভার শাড়িটার মধ্যে ফ্লোরাল থাকছে, খুব সুন্দর করে টাসেল করা। এটা ব্লাউজ পিসটা আমি দেখাই, দেখেন। So this is your blouse piece. হ্যাঁ সো এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ব্লাউজ পিস। না আপু গলাটা হবে না, গলাটা একটা ফ্যাশন জুয়েলারি ছিল, আমার পছন্দ হয়েছিল, আমি কিনে নিয়ে মানে কিনেছিলাম অনেকদিন আগে, তাও বছর খানেক তো হবেই। সো দেখেন বছর খানেকের মধ্যে এটা আমি পরার চান্স পাইনি। সো আজকে যখন শাড়িটা আমি বের করছি আমার কাছে মনে হচ্ছে আরে আমার কাছে তো একটা সুন্দর একটা ট্রেন্ডি মালা আছে পার্লের, যেটার সাথে ফুলও আছে, এটা দিকে খুব সুন্দর, এটা টপসের সাথে ভালো লাগে, এটা শার্টের সাথে ভালো লাগে, এটা শাড়ির সাথে ভালো লাগছে। হ্যাঁ সো একটু ট্রেন্ডি টাইপের কামিজের সাথে এটা খুব যাবে। সো হয় না, আমি সবসময় আপনাদেরকে বলি চোখে যখন যেটা লাগবে আপু কিনে রাখবেন। সবসময় আসলে ইভেন্ট, লোকেশন, জায়গা, সিচুয়েশন মেনটেন করে কিন্তু আসলে কেনাকাটা কিন্তু সম্ভব হয় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর পেপার সিল্কের শাড়িটা, প্রাইস থাকছে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। খুবই সুন্দর একটা ব্লাউজ পিস আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, দেখেন। সো ব্লাউজ পিস এটার সাথে থাকছে, আর কি থাকছে বলেন? আর কিছু থাকছে না। এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন 5200, পিওর paper silk sari. শাড়িটা পরে খুবই আরাম, এক হাতে নিজেই শাড়িটা পরতে পারবেন, শুধুমাত্র পিছনে পিন, যদি আজকের পিনটা আমি নিজেই করেছি, বাট তারপরে যদি মনে করেন শুধুমাত্র পিন আপের জন্য একজনের হেল্প নিতে হতে পারে, তাছাড়া শাড়ির কুচি করতে থেকে শুরু করে কোনো কিছুতে শাড়ির কোনো হেল্পের কোনো দরকার নেই। এক হাতে শাড়ি পরবেন সারাদিন, ইভেন্টে যদি পরতে হয় শাড়ি সারাদিন ইভেন্টে পরে থাকবেন, একই রকম হয়ে শাড়ি সেট হয়ে থাকবে। সেই শাড়িগুলো পরতে যেরকম মজা, দেখতে সেরকম সুন্দর, একদম দাম বোঝা যায় না, এবং পরার পরে মনে হয় যে টু মাচ এক্সপেন্সিভ ওয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা তোমার এই শাড়ির অনেকগুলো কালার আমার আছে তাই না আন্টি? এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে না, মানে আমরা তো সবসময় দেখা যায় যে ট্রেডিশনাল শাড়ি পরাই হয়, মাঝে মাঝে ট্রেন্ডি শাড়ি পরলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। সো এই শাড়িটা যার লাগবে আপু একটু ঝটপট করে করতে হবে। নিশাত আন্টি ছবি দেওয়ার পরে মোটামুটি আমাদের 60% স্টক চলে গিয়েছে। সো যারা ওই ছবি দেখে বুঝতে পারছেন যে কোন শাড়িটা আসছে, আর এখন যারা বুঝতে পারেন না সেদিন এই যে আমি দেখিয়ে দিলাম। সো আজকে ইনশাআল্লাহ বাকিটুকু নিয়ে নেবেন। আর এটার আপু আবারও দেখেন, এই শাড়ি ওইবার দেওয়ার পরে এইবার স্টক হলো, অ্যাটলিস্ট 6 থেকে 8 মাস পরে। সো এই শাড়িগুলো আপু খুব রিসেন্ট আপু স্টক করা যায় না, সো আবার কবে আসবে জানি না। সো যারা দেখছেন যদি লাগে অবশ্যই সুন্দর এই শাড়িটা বুক করে ফেলবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমাদের একটা সিলেক্টিভ খুবই সুন্দর পেপার সিল্কের শাড়ি। যার লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। প্রাইস থাকছে মাত্র 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আর এটার সাথে হচ্ছে খুব সুন্দর করে আপনারা কি পাচ্ছেন জানেন, ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে? ব্লাউজ পিসটার মধ্যেও খুবই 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 সুন্দর করে আপনারা অল ওভার ফ্লোরাল পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট না, যার কাছে এটা ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করলেই হবে। আচ্ছা এখন আমি বলি, কানি আসছে, মাশরু আসছে, সাথে হচ্ছে গিয়ে ডিজাইনার মসলিন আসছে। এত সুন্দর সুন্দর ডিজাইনার, একটা শাড়ি জাস্ট দেখাই ডিজাইনার মসলিন। ভাই উপরে শাড়িটা যেটা বের হয়েছে সেটা দাও তো, আমি জাস্ট একটা শাড়ি দেখাই আপু, ডিজাইনার মসলিন শাড়ি, যে কি সুন্দর সুন্দর শাড়ি আসছে। হ্যাঁ, সো আমি জাস্ট একটা শাড়ি দেখাই। সো এই শাড়িগুলোর ইনশাল্লাহ লাইভ করে দেবো, আমি আজকেই করে দেবো, because এগুলো করার জন্য আমার জান যাচ্ছে। তার আগে মাশরুর জন্য আপনারা সবাই আবার আমার জান খাচ্ছেন। সো মাশরুটা আজকে করে দিই, কানিটা লাগলে আমি কালকে করে দেবো, সাথে হচ্ছে ডিজাইনার মসলিন শাড়িগুলো আমি করে দেবো। সো এখন ব্যাক টু ব্যাক আধা ঘন্টা পর পর 20 মিনিট পর পর আমি লাইভে আসতেই থাকবো, ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি, যার যেটা লাগবে সে সেখান থেকে নিয়ে নেবেন। আচ্ছা সরি অ্যারেস্টা চৌধুরী আপু, আমি সরি, আম সো সরি আপু, আমাকে অফিস থেকে বলেছে, আমি না একদম মাথা থেকে বের হয়ে গেছে। আমি লাইভ শেষ করে আমি আপনাকে ইনশাল্লাহ কল দিচ্ছি, ঠিক আছে? আপনার নাম্বার আমার কাছে আছে, আমি কল দিচ্ছি। আচ্ছা ওকে আপু, আপনার ব্ল্যাকটা আছে? ইয়াস, আমি যে ব্ল্যাকটা পরেছি সেই ব্ল্যাকটা আমি লাইভে দেখালাম, খুবই অল্প আছে আপু, বেশি নেই আর। সো এটা হচ্ছে গিয়ে আপনারা পিওর paper silk শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 5200। এবার 5500 টাকার শাড়ি ছিল এটা, এবার আমাদের ক্যারিং কস্ট একটু কম পড়েছে, সো সেই বেনিফিটটা পুরোটাই আপনাদের জন্য থাকছে। সো ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে নিতে হচ্ছে এই সুন্দর শাড়িটা, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করলেই হবে। আর আমাকে একটু সময় দেন, আমি যেটা করবো এখন আমি মাশরুটা আগে দেখিয়ে দেবো, তারপর হচ্ছে ডিজাইনার মসলিনটা দেখিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আসছি কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে।